জিয়ল মাছ তো আপনারা বিভিন্নভাবে রান্না করে খান, তবে আমি আজ মাটির হাঁড়িতে জিয়ল মাছ ভাপা করলাম। জিয়ল মাছ বললে অনেকে হয়তো চেনে না, শিং মাছ ভাপা করলাম। কি স্বাদের, একবার খেলে বারবার খেতে চাইবেন, এই খাবারের প্রেমে পড়ে যাবেন আপনারা। এভাবে মাটির হাঁড়িতে একবার খেয়ে দেখবেন। শুধু মাটির হাঁড়িতে যে করবেন এমন নয়, অন্যভাবেও ভাপা করে খেতে পারেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এই হাঁড়িতে জিয়ল মাছটা জিয়ে রেখেছিলাম, আর এ মাছটা আমি এখন ধরে নিই। অনেক বড় বড় মাছ, তাই ভাবলাম ভাপা করব, এর জন্য আমি জিয়ে রেখেছিলাম। আর বড় বড় মাছগুলো ধরে নিই। এই মাছগুলো বড়টা ধরে নিলাম, এর পেটে না অনেকটা ডিম হয়েছে, আপনাদের দেখাবো কতগুলো ডিম হয়। তো আমি সবগুলো নিলাম, সবগুলো না, বড় বড়টা নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে মেরে নিলাম, কারণ কাটতে সুবিধা হবে। কেটে ধুয়ে নিয়ে চলে এলাম আমি। আর এই মাছটা দেখেন কতটা ডিম হয়েছে, অনেক ডিম হয়েছে। আমি মশলাটা বেটে নেব, জিরে ধনে আর গরম মশলা একসাথে আমি শুকনো জাল বেটে নিলাম। আমার বাটা হয়ে গেল এটা। আমি এই ডিমের বাটির ভিতরে এই মশলাটা রেখে দিই। আর মশলাটা উঠিয়ে নিয়ে আমি রসুনটা বেটে নিব। আর রসুনটা বেটে নিয়ে আমি একটু দেখেন রসুনটা নিয়েছি, এতটাই নিয়েছি, খুব বেশি না, পরিমাণ মতো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কালো সরিষা, এটাও আমি বেটে নেব। রসুনটা উঠিয়ে নিলাম আর কালো সরিষা বেটে আমি নিলাম। খুব মিহি করে বেটে নিতে হবে। আমার বাটা হয়ে গেল। এই মশলাটা দিয়েই আমি রান্না করব। আর এখন আমি মাছগুলো নিই। এই মাছ আমি পেটের অংশটা নিলাম, আর একটা নিলাম শুধু মাথা, আর একটু তেজপাতা দিয়ে দিলাম, একটা মাথা নিলাম। আর এই জিওল মাছের পেটের অংশটা আমি ভর্তা করব, এই জন্য পেটের অংশটাই নিলাম। আর সম্পূর্ণ মশলা দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। লবণ হলুদ দিয়ে আমি এখন সরিষার তেল দিব। সরিষার তেল দিয়েই ভর্তাটা করব, খেতে খুবই টেস্টি। আমি 3 চামচের মতন সরিষার তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল আমি দিলাম না, কারণ অল্প তেলে আমি রান্না করি, আর অল্প তেলে যাতে স্বাদ ভালো হয় সেইভাবেই আপনাদের রান্না করে দেখাই। হাতে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এতটা স্মেল বেরোচ্ছে, মনে হচ্ছে খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এই মশলা আর তেলের। এখন আমার মাখা হয়ে গেল মাছটা। আমি একটু বাটির পিছনটা ধুয়ে নিলাম। আর দেখেন মাখা মাছটাই কত সুন্দর লাগছে। আমি কিন্তু মাটির হাঁড়িতে ভাপা করব। ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। আমি বসা ভাতই রান্না করেছি, 1/3 অংশ আমার ফুটে গেছে ভাতটা। এখন আমি এই ভাপাটা বসিয়ে দেব ভাতের ভিতরে, আর 30 মিনিটের মতন ভাপে রেখে দেব।
এই সময়ের ভিতরে আমার কিন্তু ভাপাটা সুন্দরভাবে হয়ে যাবে। 30 মিনিটের মতন আমি রেখে দিলাম এই গরম উলোনের পরে, আর 30 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখেন আমার ভাপাটা কিন্তু রান্না হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই এমন একটা ভাব মনে হচ্ছে। আর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। মাটির হাঁড়িতে এভাবে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনারা না খান তাহলে মিস করবেন। এভাবে শুধু মাটির হাঁড়িতে নয়, আপনারা অন্যভাবেও ভাপা করে খেতে পারেন এভাবে জিওল মাছ। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন।